মালদা জেলার কালিয়াচক এক নম্বর ব্লকের নওয়াদা যদুপুর অঞ্চলে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির লোকাল কমিটির প্রাথমিক সম্মেলন অনুষ্ঠিত হল। এদিনের কর্মসূচি শুরু হয় পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে মাল্যদান দিয়ে। শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সভা উদ্বোধন করেন কমিটির নেতৃত্ববৃন্দ। সম্মেলনে উপস্থিত ছিলেন সম্পাদিকা পরশমণি এবং সভানেত্রী জাবেদা খাতুন। তারা তাদের বক্তব্যে মহিলাদের সংগঠিত করার গুরুত্ব তুলে ধরেন এবং সামাজিক অবিচার, নারীর ওপর অত্যাচার এবং বঞ্চনার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন। সম্মেলনের মাধ্যমে একটি নতুন কমিটি গঠিত হয় এবং নবনির্বাচিত সদস্যদের সংগ্রামী অভিনন্দন এবং লাল সেলাম জানানো হয়। পাশাপাশি উনিশশো উনষাট সালের ঐতিহাসিক খাদ্য আন্দোলনের শহীদদের স্মরণ করা হয়। তাদের আত্মত্যাগের কথা তুলে ধরে জানানো হয়, আজও মানুষের খাদ্য, কর্মসংস্থান এবং ন্যায় বিচারের লড়াই চলমান। সম্মেলনের মধ্য দিয়ে এলাকার মহিলারা নতুন উদ্যমে সংগঠনের কার্যক্রম এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি নেন। Bureau report, news hunt T V.
ঐতিহাসিক খাদ্য আন্দোলন দিবস হিসাবে আমরা পালন করে থাকি। এটা পালনটা কেন করি? উনিশশো উনষাট সালে আজকের দিনে, মানে আগস্ট মাসের একত্রিশ তারিখে কলকাতার রাজপথে খাদ্য নাই খাদ্য চাই, বাড়ি বাড়ি অনাহার, ভাত রান্না করার মতো কিছু নাই, মানুষের এই অবস্থা। এই হাহাকার থেকে বাঁচার জন্য কৃষকরা কলকাতায় গিয়ে হাজার হাজার মানুষ রাজপথে গিয়ে হাজির হয়েছিল। তারা চাইছিল যে আমাদেরকে খাদ্য দিতে হবে, চাল দিতে হবে। এইটার চাইতে গিয়ে সেই সময়কার কংগ্রেস গভর্নমেন্ট, বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী, তার পুলিশ কৃষকদের উপরে, সাধারণ মানুষদের উপরে লাঠি মেরে যেভাবে হত্যা করেছিল, তাতে আশি জনের আশি জন, এটা প্রামাণ্য ইতিহাসে যে আশি জন কৃষক মারা গিয়েছিলেন, সেখানে শহীদ হয়েছিলেন। আর হাজার হাজার কৃষক তারা আহত হয়েছিলেন। দুশোরও বেশি কৃষককে খুঁজে পাওয়া গিয়েছিল না। তাহলে মৃতের সংখ্যা আরো অনেক বেশি ছিল। এই এই দিনটাই পরবর্তীতে শহীদ দিবস হিসাবে কৃষক বা নাগরিক শহীদ দিবস, গণ শহীদ দিবস হিসাবে গৃহীত হয়েছে। এই দিনটাকে আমরা স্মরণ করি বলেই আজকের এই রক্ত পতাকা ওই শহীদদের উদ্দেশ্যেই আমরা তুলব এবং শহীদদের স্মরণ।
এই হচ্ছে বিষয়। এবার পতাকা, রক্ত পতাকা উত্তোলন করছেন আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর মালদা জেলা কমিটির সদস্য, গণতান্ত্রিক মহিলা সমিতির সভানেত্রী, জেলা সভানেত্রী এবং এরিয়া কমিটির অন্যতম সদস্য কমরেড শেফালি।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, খাতনের অমর শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ভুলিনি, ভুলবো না।
অমর শহীদ, বীর শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।